যারা বাইরে দাঁড়িয়ে আছি সকলে ব্যানারের পিছনে এসে দাঁড়ান। যারা এদিক সেদিক দাঁড়িয়ে আছি, এদিক সেদিক এলোমেলো ভাবে না দাঁড়িয়ে থেকে ব্যানারের পিছনে এসে দাঁড়িয়ে অংশগ্রহণ করি। ব্যানারের পিছনে দাঁড়িয়ে পড়ি। যারা ব্যানারের সামনে অবস্থান
লাইন করেন। অনেকে আমাদের কর্মসূচি অংশগ্রহণ করছেন। এখানে কিন্তু আমরা প্রিন্ট মিডিয়া প্রিন্ট মিডিয়ার যারা জার্নালিস্ট আছেন তাদের
এই মাইকটা লাইন দিয়ে এটা এইভাবে ঘুরাই দেবা, মানে এই দুটার দিকে যাবো, এই দুটার আওয়াজ এই। আমরা সবাই আজকে প্রিন্ট মিডিয়ার শেরপুর প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব বাদল ভাই আমাদের আজকের এই প্রতিবাদ সমাবেশে উপস্থিত থাকবেন। আজকের এই প্রতিবাদ সমাবেশে উপস্থিত থাকবেন প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক জনাব আবু হানিফ ভাই।
আজকে প্রিন্ট মিডিয়া ও।